নমস্কার, আজকে আমরা সিংহ রাশির বিষয় নিয়ে আলোচনা করব। অবশেষে singha rashir bhagya khulte চলেছে। আসলে এই সময়টাই আমি চাইছিলাম। বহুদিন থেকে সিংহ রাশির বিভিন্ন অনুষ্ঠান করে আসছি, আপনারা তো দেখেইছেন। তো বহুদিন থেকে আমি বলছিলাম যে সিংহ রাশির দশম স্থানের মধ্যে বৃহস্পতি এসে অবস্থান করছে, এটা কিন্তু সিংহ রাশিকে অবশ্যই অ্যাডভান্টেজ দেবে। কিন্তু একটি অ্যাডভান্টেজের পেছনে শুধুমাত্র বৃহস্পতি কারণ হয়ে দাঁড়ায় না। অনেক সময় দেখা যায় যে বৃহস্পতি এসছে দশমে, ঠিক আছে, কিন্তু আরও কিছু গ্রহ যেগুলোর কম্বিনেশান দরকার পড়ে, যেগুলো সব মিলিয়ে কিন্তু অ্যাডভান্টেজে পরিপূর্ণতা এনে দেয়। তো সেই জায়গাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এই জন্যই বলছি এই সময়টাই আমি চাইছিলাম। কেন অ্যাডভান্টেজ এলো, কবে থেকে এই অ্যাডভান্টেজ আপনি পাবেন, কি আকাশের গ্রহগত অবস্থান তৈরি হয়েছে, সমস্ত বিষয়টা স্টেপ বাই স্টেপ বলবো। তাই আপনি যদি সিংহ রাশির মানুষ হন তাহলে একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে অবশ্যই দেখুন। একটি বিশেষ কথা বলবো আরেকটি অনুষ্ঠান শুরু করার জন্য, মানে একটুখানি ওয়েট করুন, মানে অনুষ্ঠানটা শুরু করব তার আগে একটি কথা বলে নিই যে বহুদিন থেকে আমি টিপসের অনুষ্ঠান, আমাকে অনেকেই কমেন্টস করছে, হোয়াটসঅ্যাপ করছে, বিভিন্নভাবে ফোন করে অনেকে বলছে যে দাদা আপনি এমন কিছু টিপসের অনুষ্ঠান দিই, ঘরোয়া টিপস, যেগুলো হয়তো আমরা স্টোন বা কবচ করতে পারি না, তো ঘরোয়া টিপসের মাধ্যমে আমরা অনেক সমস্যা থেকে যাতে রিকভার হয়ে যেতে পারি, এরকম এরকম কার্যকরী টিপস কিছু দিন। তো অবশ্যই আমি ভাবলাম কি যে হ্যাঁ, সামনেই আমি টিপসের অনুষ্ঠান নিয়ে আসব এবং সেখানে কিন্তু অনেক রকম ঘরোয়া টিপস, আমার কাছে প্রচুর ঘরোয়া টিপস এরকম ডায়েরিতে নোট করা আছে, আমি দেব কার্যকরী টিপস যেগুলো করলে আপনার কাজ হবেই হবে। তো আপনি যদি সিংহ রাশির মানুষ হন, আপনি কি টিপসের অনুষ্ঠান দেখতে চাইছেন? আপনি কি চান যে আমি টোটকার অনুষ্ঠান এমন এমন করি যাতে ঘরোয়া সমস্যাগুলো রিকভার করা যেতে পারে, ঘরোয়া বিবাহিত জীবনের সমস্যা, বিবাহ করার সমস্যা, বিবাহিত জীবনের বিভিন্ন প্রবলেম, আর্থিক উন্নতি, কর্মপ্রাপ্তি বা এডুকেশান, বিভিন্ন বিষয়কে নিয়ে টিপস। তো আপনি যদি রাজি থাকেন তাহলে অবশ্যই লিখে জানান কমেন্টস করে যে হ্যাঁ দাদা আপনি টিপসের অনুষ্ঠানগুলো করুন, আমরা দেখব, তাহলে অবশ্যই করব। কারণ টিপসের অনুষ্ঠান করব, কেউ যদি না দেখে তাহলে ব্যাপারটা খারাপ হবে না, আমার খাটনিটাই বেকার হয়ে যাবে। তো আপনারা যদি দেখতে চান তাহলে পরে অবশ্যই কমেন্টস করে জানান, আমি কিন্তু টিপসের অনেক অনুষ্ঠান নিয়ে আসবো। আমরা অবশ্যই সরাসরি মূল অনুষ্ঠানে চলে আসবো। মূল অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে ক্লিক করে দেবেন।
সিংহ রাশির অনুষ্ঠান, সিংহ রাশির অবশেষে ভাগ্য খুলতে চলেছে, খুব গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। এই সময়টাই তো চাইছিলাম। কেন বলছি ভালো করে বুঝুন। সিংহ রাশি একটি রবি প্রভাবিত রাশি এবং সিংহ রাশির মধ্যে কিন্তু যথেষ্ট মায়া মমতা দেখতে পাওয়া যায়। সিংহ রাশির মানুষরা কিন্তু মাঝে মধ্যে ডমিনেটিং মেন্টালিটির মধ্যে চলে আসে, একটু রাগি রাগি মনোভাবটা দেখতে পাওয়া যায়। সিংহ রাশির প্রচুর ভালো ভালো লক্ষ্য থাকে, এরা জীবনে অনেক সাকসেস অ্যাচিভ করার চেষ্টা করে, কিন্তু দেখা যায় অনেক সময় সিংহ রাশির মানুষদের অকারণে মান সম্মান হানি হয়ে পড়ছে। সিংহ রাশি হঠাৎ আর্থিক সমস্যার মধ্যে পড়ে যায় এবং সিংহ রাশির ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে এদেরকে নিয়ে মানুষ কিন্তু ভুল বোঝে, ঠিক আছে, এর শিকারও মানে হয়ে যায়, বেশ কিছু জায়গায় সম্মান আনিত হয়। তো এখন যে গ্রহ ট্রানজিটটি তৈরি হলো, সেই ট্রানজিটটি কিন্তু আপনাকে লাভ দেবে। কেন বলছি এই কথা ভালো করে শুনুন। দেখুন, দশম স্থানের মধ্যে অর্থাৎ বৃষ রাশির মধ্যে আপনাদের বৃহস্পতি অবস্থান করছে এবং বৃহস্পতি সারা বছর এই বৃষ রাশির মধ্যে অবস্থান করবে। সিংহ রাশির সপ্তম স্থানের মধ্যে শনি এসে একদিকে যেমন ভালো একটি যোগ তৈরি করেছিল, অপরদিকে কিন্তু শনির প্রভাব ধীরে ধীরে সিংহ রাশির মধ্যে চলে আসছিল, যেটা কিন্তু সিংহ রাশির মানুষকে বিভিন্ন বাধা বিঘ্নের সম্মুখীন করে দিচ্ছিল। কিন্তু শনি এবার থেকে কিন্তু রেট্রোগেট হয়ে গেল সামনেই। তো সিংহ রাশির ষষ্ঠ ভাবের মধ্যে থেকে ফল দেবে শনি। আবার সিংহ রাশির ঠিক একাদশ ঘরের মধ্যে কিন্তু রবি শুক্র এসে গেছে, সিংহ রাশির নবম স্থানে কিন্তু মঙ্গল এবং সিংহ রাশির মধ্যেই কিন্তু বুধ অবস্থান করছে। এটা কিন্তু খুব ভালো যোগ। কেন বলছি ভালো করে বুঝুন। প্রথম তো নবমপতি নবমেই চলে এসছে। দ্বিতীয় নম্বর কথা, সপ্তম স্থান থেকে শনি যে একটা নেগেটিভ প্রভাব দিচ্ছিল সেই প্রভাবটা কেটে গেল, অর্থাৎ ষষ্ঠ ঘর থেকে দেবে। বৃহস্পতি তো আছেই ভালো, একাদশ ঘরের থেকে আছে সিংহ রাশির অধিপতি রবি এবং তার সঙ্গে চলে গেছে দশমপতি শুক্র এবং সিংহ রাশির মধ্যে বুধ। কীরকম ভালো অ্যাডভান্টেজ দেখুন। প্রথম নম্বর কথা, সিংহ রাশির ক্ষেত্রে ভালো ভালো যোগাযোগ বৃদ্ধি হয়ে যাবে এবং সিংহ রাশি যতটা অলসতার মধ্যে ছিল, যতটা করব করছি এরকম একটা মনোভাব ছিল, সেই জায়গাটা কিন্তু সিংহ রাশির মধ্যে একটা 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 মানে একটা ঊর্জা কাজ করবে, যে সিংহ রাশির মানুষরা বলবে যে না এবার আমরা করবোই। দেখবেন আপনি, এটা কিন্তু সিংহ রাশির মধ্যে একটা মাইন্ড পরিবর্তন হবেই। ঠিক সিংহ রাশির নবম স্থানের মধ্যে মঙ্গল অবস্থান করে, সরাসরি মঙ্গল কিন্তু তার চতুর্থ অষ্টম দৃষ্টি দিয়ে মঙ্গল কিন্তু সরাসরি সিংহ রাশির ঠিক চতুর্থ ঘরের মধ্যে দৃষ্টি দিচ্ছে এবং অপরদিকে বৃহস্পতি কিন্তু বৃষ রাশি থেকে ঠিক সপ্তম দৃষ্টি ওই চতুর্থ ঘরের মধ্যেই পড়ছে। এর ফলে কিন্তু সিংহ রাশির নতুন ঘর প্রাপ্তি, সিংহ রাশির নতুন মনের ইচ্ছা পূরণ হবার একটা সম্ভাবনা, সিংহ রাশি পরিবারকে নিয়ে কোনো জায়গায় ভ্রমণ করতে পারে এবং সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটা মনের যে দীর্ঘদিন থেকে একটা মনের মধ্যে একটা যে সমস্যা চলছিল, যে মনের মধ্যে কোনো বিষয়কে নিয়ে যখন সিংহ রাশির মানুষটা বেশি ভাবছিল, সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে করে কাটিয়ে দেবে এবং সিংহ রাশির মধ্যে কিন্তু একটা নতুন অ্যাচিভমেন্ট দেখতে পাওয়া যাবে এবং এরা কিন্তু পরিবারকে নিয়ে, পরিবারের মধ্যে যে সমস্যাগুলো চলছিল আগে, সেই পরিবারের সমস্যাগুলো কিন্তু আস্তে আস্তে রিকভার হয়ে যাবে।
আবার দেখুন, বৃহস্পতি ঠিক নবম দৃষ্টি দিয়ে সিংহ রাশির ঠিক ষষ্ঠ ভাবের মধ্যে দেখছে এবং শনিও কিন্তু বক্রি হয়ে গিয়ে ষষ্ঠ ভাবের মধ্যে চলে আসছে। তাহলে শনি বৃহস্পতি দেখতে কিন্তু গুরু সৌরী যোগ তৈরি করে দিচ্ছে। তাহলে এই যোগ সিংহ রাশিকে কিন্তু নতুন কর্মপ্রাপ্তি করাবে। যারা যে সমস্ত সিংহ রাশির মানুষরা কম্পিটিটিভ এক্সামের দিকে কিন্তু বিশেষ করে চেষ্টা করছিল, তাদের ক্ষেত্রেও কিন্তু একটি ভালো অ্যাচিভমেন্ট, অর্থাৎ সিংহ রাশির মানুষদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির একটি যোগ ক্রিয়েট হবে। সিংহ রাশি যারা, যে সমস্ত সিংহ রাশির মানুষরা বিভিন্ন অকারণে শত্রুতার সম্মুখীন, বাধার সম্মুখীন হচ্ছিল, সেই শত্রুতা বাধা নিমিষে কেটে যাবে কিন্তু এই যোগের মাধ্যমে। এবার দেখুন, ঠিক একাদশ ঘরের মধ্যে রবি এবং শুক্র। তাহলে রবি হচ্ছে রাশির অধিপতি, রাশির অধিপতি একাদশে গেলে পরে এটাকে বলা হয় মহা সৌভাগ্য যোগ, সৌভাগ্যবান যোগ ক্রিয়েট করে দেয়। তার মানে হচ্ছে কি, রাশির অধিপতি একাদশ ঘরে গেছে যখন, তখন সিংহ রাশির অর্থপ্রাপ্তি আসবেই আসবে। এবং তার সঙ্গে চলে এসেছে দশমপতি শুক্র। তাহলে দশমপতি শুক্র যদি চলে আসে, তাহলে সেক্ষেত্রে সিংহ রাশির ব্যবসা বৃদ্ধি হবে, সিংহ রাশির নতুন কর্মপ্রাপ্তি, কর্মে প্রমোশন এবং নতুন কিছু অর্থ উপার্জন এবং হঠাৎ মান সম্মান বৃদ্ধি হওয়ার কিন্তু একটি যোগ ক্রিয়েট হয়ে যাবে। এবং সিংহ রাশির সেকেন্ড হাউসের মধ্যে বুধ অবস্থান করার জন্য সিংহ রাশির কিন্তু একটা সিংহ রাশির মধ্যে কিন্তু একটা স্পিকিং পাওয়ার দেখতে পাওয়া যাবে এবং তার সঙ্গে সঙ্গে হ্যাঁ মাঝে মধ্যে একটু খরচা হয়ে যাবে, কিন্তু সিংহ রাশি যথেষ্ট ভালো উপার্জন করবে। যে সমস্ত সিংহ রাশির মানুষরা ব্যবসা করছে, সিংহ রাশির সেকেন্ড হাউস সিংহ রাশির মধ্যেই বুধ চলে এসেছে, তাহলে যে সমস্ত সিংহ রাশির মানুষরা ব্যবসা করছে তাদের ব্যবসার দিকেও কিন্তু একটি ভালো লাভ দেখতে পাওয়াই যাবে। আবার দেখুন, অষ্টম ঘরের মধ্যে সিংহ রাশির ঠিক অষ্টম ঘরের মধ্যে রাহু এসছে। রাহু এসে কিন্তু সিংহ রাশির ঠিক পঞ্চম স্থানের মধ্যে দৃষ্টি দেবে। এর ফলে যে সমস্ত সিংহ রাশির ছেলেমেয়েরা আউট অফ স্টেট থেকে বা বাড়ি থেকে দূরে গিয়ে পড়াশোনা করার চেষ্টা করছিল, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অ্যাডভান্টেজ দেবে। তবে সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু শরীর স্বাস্থ্য নিয়ে কিছু প্রবলেম আসতে পারে, সেই জায়গাটা একটু খেয়াল রাখতেই হবে। তাহলে পরে সিংহ রাশি কিন্তু এই সামনেই সিংহ রাশি কিন্তু আর্থিক উন্নতি, কর্মপ্রাপ্তি, বিবাহিত জীবনের সমস্যা, এছাড়াও কিন্তু সিংহ রাশির নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি হওয়া এবং ঘরোয়া প্রবলেম সলভ হয়ে যাওয়া এবং নতুন তীর্থ ভ্রমণ হওয়ার একটা সম্ভাবনা ক্রিয়েট হচ্ছে। এতগুলো দিকে ভালো ভালো সুযোগ সুবিধা বাড়ছে। তাহলে পরে এবারে আপনাকে একটা কথা মাথায় রাখতে হবে যে তাহলে আপনি বলবেন যে কবে থেকে এই সুযোগ সুবিধাগুলো আসবে। হ্যাঁ, অবশ্যই এই সুযোগ সুবিধাগুলো পেয়ে যাবেন কিন্তু আপনি সম্পূর্ণভাবে জুলাই এবং আগস্ট মাস থেকে। এই জুলাই আগস্ট মাসটা কিন্তু আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে। এই জুলাই আগস্ট মাসে কিন্তু আপনি এই গ্রহের সম্পূর্ণ লাভ পাবেন। এবারে একটি কথাকে আপনাকে মানতেই হবে যে দেখুন, মনে করা যাক এই পৃথিবীতে সিংহ রাশির মানুষ রয়েছে 10খানা, মনে করা যাক, তাহলে 10খানা মানুষই কি ভালো ফল পাবে? না, 10খানা মানুষ কখনোই ভালো ফল পাবে না। কারণ আমরা যখন জ্যোতিষ নিয়ে পড়াশোনা করি তখন আমরা একটি কথা বলি যে আপনার জন্মছকের উপর ডিপেন্ড করে গ্রহরা কিন্তু ফল দেয়। এবার যার জন্মছক, যে সমস্ত সিংহ রাশির জন্মছকগুলো খুবই ভালো, তারা অবশ্যই প্রথমেই ফল পেয়ে যাবে। যে সমস্ত সিংহ রাশির জন্মছকগুলো খুবই খারাপ, তারা অনেক লাস্টে ফল পাবে, অর্থাৎ তাদের ফল পেতে একটু দেরি হয়ে যাবে। এবারে সিংহ রাশির যাদের জন্মছক খুবই ভালো, তারা সবথেকে ভালো ভালো ফলগুলো পেয়ে যাবে। যে সমস্ত সিংহ রাশির জন্মছক খারাপ, তাদের ক্ষেত্রে ফলগুলো কিন্তু সেই পরিমাণে ভালো থাকবে না। এই জন্য বলি যে আপনার যে জন্মছক সেটাকে ভালো করে কোনো অ্যাস্ট্রোলজারের সঙ্গে পরামর্শ করে তার সঠিক যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলোকে কাটিয়ে নিন, তাহলে দেখবেন এই গোচর আপনাকে খুব ভালো রেজাল্ট দিয়ে চলে যাবে এবং আপনি মানতে বাধ্য হবেন যে গোচর যদি ভালো হয়ে যায় তাহলে পরে মানুষ ভালো ফল পাই পায়, এর বাইরে কিছু নয়, এই গোচরটাই ফল দেয়। ঠিক আছে, এই গোচরটাই মানুষকে ভালো খারাপ ফল দেয়। তাহলে পরে এবারে এখানে একটা কথা মাথায় রাখতে হবে, তাহলে আপনি আপনার জন্মছককে ভালো করে পর্যবেক্ষণ করে সঠিক গাইডলাইনকে মেনটেন করে আপনি যদি রেমেডি করে বা যাই হোক আপনি যদি রেমেডি করে চলেন তাহলে পরে আপনি কিন্তু ভালো ফল পাবেন। এবার ধরুন মনে করা যাক যে আপনার কাছে সেই অর্থ নেই যে আপনি কবচ বা স্টোন পরবেন, তখন আপনাকে সূর্য সহস্র নাম কিন্তু পড়তে হবে বা আদিত্য নারায়ণ স্তোত্রম, আদিত্য স্তোত্রম পড়লে আপনি ভালো ফল পাবেন। এরকম করে সিংহ রাশি কিন্তু ভালো ফল পেতে পারে। হ্যাঁ, অবশ্যই প্রথমে যে কথাটি বলেছিলাম, সামনে টিপসের অনুষ্ঠান নিয়ে আসছি, অবশ্যই আপনাদের ঘরোয়া টিপসের মাধ্যমে সমস্যার সমাধানকে নিয়ে অনুষ্ঠান করব। আপনারা যদি দেখতে রাজি থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন যে হ্যাঁ দাদা আপনি টিপসের অনুষ্ঠান করুন, আমার কাছে এত ভালো ভালো টিপস আছে যেই টিপসের মাধ্যমে আপনি ঘরোয়া সমস্ত টিপসের মাধ্যমেই সমাপ্ত করতে পারবেন। হ্যাঁ, যদি আপনারা রাজি থাকেন তাহলে লিখে জানাবেন কমেন্টস বক্সে, অবশ্যই আপনাদের জন্য আমি টিপসের অনুষ্ঠান নিয়ে আসবো। আজ এখানে শেষ করলাম, পরের দিন আবার দেখা হবে।